সম্মানিত দেশবাসী, আমি জুড়ী উপজেলার সাগরনাল ইউনিয়নের দক্ষিণ পূর্ব সাগরনাল পঞ্চায়েতের মানুষ। বাক্সা মসজিদের উত্তরে দোকানের পাশের বাড়ি আমার বাগিনা আব্দুল কাইয়ুম, তার গরুর ফার্ম আছে। গতকাল রাত্রে তিনটা পর্যন্ত গরুর সাথে ছিল আমার বাগিনা কাইয়ুম। তারপরে ঘরে গিয়া ঘুমাইয়া যায়। ফজরের আজানের আগে কে বা কাহারা এই গরুটারে মনে করো বিরাট একটা গাই এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বিকবো, একবারে গাভিন বাচ্চা দিলে ইলে হয়তো দেড় লাখ পনেরো দুই লাখ টাকা বিকবো। এইটা পশ্চিমের দরজার তালা তুলা ভাঙ্গিয়া উত্তর সাইডের গরসির বেড়া ছিল, এটা বা লইয়া নিয়ে গাড়ি দিয়া হই থেকে হই লইয়া গেছে। এই অবস্থা হইলে মনে করো আমরা এলাকাত কিভাবে বসবাস করি। ওই জন্য আমি পুরা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করিয়ার আপনারা চৌকে যদি গরুটার রং হইল বাঁশশালা, খুব মোটা সোটা গরু গাভিন, এই গরুটা যদি ফেরুর নজরে পড়ে তাহলে আপনারা জানাইবা, আমরা মোবাইল নাম্বার দিব। আর যদি এইটা সন্ধান কেউ দিতে পারে বিশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলাম। পুরস্কার আইয়া নিতার বা আমার কাছ থেকে নেন যে পুরস্কার, আমারও মোবাইল নাম্বার দিয়া দিব। আমার mobile number zero one seven six three nine seven four seven zero nine. আমি জুড়ি প্রশাসন এবং কুলাউড়া প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করিয়ার আপনারাও যদি কোনো সন্ধান দিতে পারেন তো বড় কৃতজ্ঞ হইব।
এই যে গরুটা চুরি হয়েছে আমার ফুফাতো ভাই আব্দুল কাইয়ুম মিয়ার, তার এই গরুটা চুরি হয়েছে গতকাল রাত। তাই তানোরও একটা গরু রইছিল, খুব বড় একটা গরু, একবারে লাস্ট সম্বল হইলেও এটা আপনার লাস্ট সম্বল বলতে গেলে তানোর একটা গরু আছিল, খুব বড় গরু আছিল, অনেক টাকার গরু, প্রায় লাখ দেড় লাখ টাকার গরুটা। তাইন প্রায় প্রতিদিনও রাত গরুটারে ফাড়া দেন, তানোর গরু গরু তাইন থাকেন তিনটা চারটা পর্যন্ত থাকেন। তার ধারাবাহিকতা তাইন গতকাল রাইতো প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত তাইন গরু গরু আসলা, গরুরে দেখাশোনা করছেন। পরে রাত্রে তিনটা সাড়ে তিনটা শেষ রাইতর দিকে তাইন গিয়া গরু গিয়া ঘুমাই গেছেন। শরীরের গরুটা যে চুরি হয়েছে, ইলা আমরার এলাকাত বহুত গরু ইদানিং অনেকটা গরু চুরি হয়ে গেছে, বিভিন্ন জনের বিভিন্ন জিনিস চুরি হয়ে গেছে। এইভাবে যদি চুরি হইতে থাকে তে আমরা যে জীবনটা চালানি আমরার পক্ষে আর কি সম্ভব হইতো না। কারণ প্রশাসনের কাছে আমরা একটাও দাবি যে আমরা যাতে শান্তিতে ঘুমাইতাম পারি, শান্তিতে যাতে আমরা থাকতাম পারি, আমরা জান মালের নিরাপত্তা লইয়া যাতে আমরা থাকতাম পারি, ও বিষয়ে একটু খেয়াল করা লাগে আমার প্রশাসনের কাছে আমার দাবি। এবং এই যে গরুটা চুরি হয়েছে, এটা যতটুকু সম্ভব গরুটা এখনো বাইরে গেছে না। কাল রাত যেহেতু ফজরের সময় গরুটা চুরি হয়েছে, তিনটা পর্যন্ত তাই না আসলা, তিনটা বাদে গরুটা গেছে। তে এটা আমরা আর জুড়ি কুলাউড়া বড়লেখার ভিতরে বাবনু বাজারের ভিতরে গরুটা আশাবাদী গরুটা এখনো আছে।
এখন সবর কাছে যারা দেখরা ভিউয়ার সকল, সবর কাছে আমরা একটাও চাওয়া, আপনারা চেষ্টা করবা যেন কোনো সন্ধান গরুটার মিলাইয়া দিতে।
আসলে গতকালকে যে গরুটা চুরি হয়েছে এটা আমার খালার গরু, বাইর গরু। তাই তিনটা পর্যন্ত জায়গা আসলা, এর পরে কিন্তু গরু চুরির ঘটনাটা হয়েছে। আর তারা কিন্তু গরু গরু লেগে ওইখানে, আর ও যে বেরোর কোনা আছে ও বেডটা ভাঙ্গিয়া তারা এই সাইডে যে একটা দরজা আছে এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা সবসময় আওয়া যাওয়া করি, কিন্তু এটা যে একটা দরজা আছে পশ্চিম সাইডে দিয়ে দরজা কেউ জানি না। তো যেও চুরি করছে মনে করো এটা তো হইল কি চুরের মাঝে বালা বাদ আছে, বালা মানুষের চুর আছে এখন কো, আর তার লগে কেউ চলে অথবা তার কেউ টার্গেট করছে, ইলা আমরা এলাকারও মানুষ জড়িত থাকতে পারেন। তো আমি বিশেষ করে আমরা এলাকার ইউনিয়ন হোক কিংবা আমরা স্থানীয় প্রশাসন হোক, জুড়ী উপজেলা, আমরা এলাকার বিভিন্ন অঘটন ঘটে, ইদানিং তো বেশি চুরিও আর বিভিন্ন অপকর্মেও কিন্তু বহুত জড়িত আছেন। হয়তো তারারও কাজ হইতে পারে, তারা বাইরে থেকে মানুষ আনিয়ে হয়তো গরুটা চুরি করাইছে। আর গরুটা আশা করি জুড়ী উপজেলার ভিতরে যদি থাকে তাইলে তো কেউ যদি পাইয়া তখন সন্ধান দিব, আমরা পুরস্কৃত করবো।